বেটা সারা দিন কাম করিয়া এর বাদে এক চক্কর যাওয়া লাগে। ঘরো যতউ চা খাউক, বাদে চার দোকানো একবার বেটাইন বওয়াও লাগে। অউ চার দোকানো বইয়া বইয়া বেটায় নমাজর অক্ত যার, বেটার মানষর গিবত করের, অনো বইয়া বইয়া মিছা মাতের, অনো বইয়া বইয়া সারা বাংলাদেশ পরিচালনা করের, ডোনাল্ড ট্রাম্পে কিলা করলে আমেরিকা চলবো, হখান তনে কইয়া দের। অনো বইয়া জুয়ান যেটা আমি কই, ইতায় টিভি দেখিও না কিছু মজা পাইন, বেটা জুয়ান, আরো নাচ গান দেখের তার বালা লাগের। তার বালা লাগের হিসাবে তার যুদি গুনাও অয়, বুলে বুঝলাম দুনিয়াত কিছু তো হে আরাম পার দেখিয়া। বুড়া মানুষ হে বেটা ইতা দেখের কিতা, আর কিতা বুঝের, আর কিতা মজা লাগের, গুনা কি বেলজ্জত, কুনু মজা নাই। এর বাদেও চাইতাছে ঘন্টার পর ঘন্টা। কর দুনিয়াত বালা মানুষ নাই রে বা, এখন আর বালা মানুষ উঠি গেছইন। এ বেটায় বুঝায় খালি হেউ বালা আছে, অথচ সিগারেট খার আর আরোগুর গিবত করের। এ বেটায় টিভি বায় চাইয়া কর, "আস্তাগফিরুল্লাহ, দুনিয়া গেছে।" আপনে টিভি বায় চাইয়া তুমার ই আস্তাগফিরুল্লাহর উপরে তো আবার আস্তাগফিরুল্লাহ, চোখ তো তুমার হরাইতায়, হরাইয়া না বাদে এসে তুমি আস্তাগফিরুল্লাহ কইতায়। আল্লাহ রাব্বুল আলামিনে ইতা খারাপ জাগা অকল তনে আমরারে হেফাজত করউক্কা, দরকার যতখান অতখান যাইতা। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সারা জমিনর মাঝে প্রিয় জাগা অইলোগি মসজিদ। সুবহানাল্লাহ। আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহর গেছে সারা জমিনর মাঝে সবচেয়ে খারাপ জাগা অইলো গিয়া বাজার। আমরা দরকার যতখান অতখান আপনে বাজারো বইতা। এমনকি আল্লাহর নবীয়ে ফরমাইন, এর বাদেও হামানি লাগে, তুমি তাইন দোয়া পড়িও, আল্লাহর গেছে সাহায্য চাইও, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীত, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়া পড়িয়া হামাইও, আল্লায় শয়তান তনে তুমার তানরে হেফাজত করবা।